একদিন বিকেলে এক ছোট কাঠবিড়ালি বাদাম কুড়াতে গিয়েছিল জঙ্গলের পাশের রাস্তায়। বাতাসে পাতার নড়াচড়া, চারপাশে শান্ত পরিবেশ। ঠিক তখনই হঠাৎ একটা মোটরসাইকেল ছুটে আসে। ভয়ে কাঠবিড়ালি দৌড় দেয়, কিন্তু পিছনের চাকা ছুঁয়ে যায় তার লেজে। ব্যথায় কাঁপতে কাঁপতে পড়ে যায় মাটিতে। রক্ত পড়ছে, চোখে ভয় আর কষ্ট। তখনই জঙ্গলের দিক থেকে এক ছোট ময়ূর ছানা এসে দাঁড়ায়। ও দেখে কাঠবিড়ালিটা কাঁদছে। ভয় না পেয়ে ও নিজের ডানায় আলতো করে জড়িয়ে নেয়। ধীরে ধীরে তাকে নিজের বাসায় নিয়ে যায়। বাড়িতে ময়ূরছানার মা পাতার রস আর ফুলের গুঁড়া দিয়ে ওষুধ তৈরি করে। প্রতিদিন যত্ন করে ওষুধ লাগায় কাঠবিড়ালির লেজে। দিন কেটে যায়, ব্যথা কমতে থাকে। কিছুদিন পর কাঠবিড়ালি আবার দৌড়াতে পারে, লাফাতে পারে। ময়ূরছানা খুশিতে হাসে। দুজন মিলে বাদাম কুড়ায়, খেলে, কথা বলে। তাদের বন্ধুত্ব জঙ্গলের সববার প্রিয় হয়ে ওঠে।